অতীব কঠিন। আচ্ছা, এই জায়গাতে আসার পূর্বে আর একটি কথা বলি। ও যুবক ভাই, একটু দেখেন তো, ও যুবক ভাই একটু দেখেন তো, আপনি নাম রেখেছেন আব্দুর রহমান, আপনি নাম রেখেছেন আব্দুস সাত্তার, আপনি আপনার নাম রেখেছেন আব্দুল করিম, আরো ইত্যাদি ইত্যাদি কত নাম রেখেছেন। আচ্ছা, এই নাম আপনাকে রাখতে কে বললো গো? এই নাম রাখতে আপনাকে কে বললো? আপনি তো সালাত আদায় করেন না। ও আব্দুল করিম ভাই, এই নাম যদি না রাখি তাহলে গরুর গোশত খেতে পাবো না। কে বলেছে গরুর গোশত খেতে পাবেন না? কে বলেছে গরুর গোশত খেতে পাবেন না? হাজার হিন্দু ভাইরা গরুর গোশত খায়, আপনি জানেন না? হাজার খ্রিস্টানেরা গরুর গোশত খায়, আপনি জানেন না? ওই যে আপনাদের বিখ্যাত নেতা, নাম বললে চিনতে পারবেন, কিন্তু নাম বলার প্রয়োজন মনে করেন আমি, কারণ একটু আপনাকে দেখাই, চিনতে পারবেন। যিনি সদা সর্বদাই হিন্দু মুসলমানের কিভাবে ঝগড়া লাগবে এটাই তার কাজ, এই ব্যাপারে বক্তব্য রাখে তিনি। কথা বুঝতে পারেননি মনে হয়? উনিও তো হিন্দু, উনি গোশত খান না, উনিও তো গরুর গোশত খান। বাড়িতে রাতের বেলায় রুটি দিয়ে মাংস খাই, উনিও তো হিন্দুর বাচ্চা, তিনি গরুর মাংস খাই। আপনি মুসলমান, আপনি গরুর মাংস খান, তো আপনাকে মুসলমান নাম রাখতে কে বলল? কে বলল? আপনি জানেন না? মালদা জেলার হাজার মানুষ ওই কেরালাতে কাজ করে, হয় না? হাজার লোক কেরালাতে কাজ করে। কেরালা যখন বক্তব্য দিতে গিয়েছিলাম, এই মালদার ভাইরা দাওয়াত করে নিয়ে গিয়েছিল কেরালা বক্তব্য দিতে। ওই কেরালায় বক্তব্য দিতে গিয়ে আমাকে এক পর্যায়ে একটা রুমে রাখলো। তো রুমের আশেপাশে লোকগুলো সব খ্রিস্টান, আমরা গরু।